পরের জায়গা পরের জমিন। আহারে, এই জমিনে আপনি বাসা বেঁধেছেন, আল্লাহ প্রাণ দিয়েছে, তাই এই জমিনের মালিক কে? তো জোরে জোরে বলতে হবে, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, চলি যে তার মন জুগাইয়া, দাখিলায় মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমরা রই। আমরা কে হই ঘরের মালিক নই।
প্রিয় ভাইরা, ঘরের মালিক আমরা কেউ নেই, যার প্রাণ চলে যায় সেই বুঝতে পারবে এই ঘরের কি দাম ছিল।
ঘরের কি দাম ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে জান্নাত দেওয়ার ব্যাপারে আমি ওসিলা তালাশ করব। কোনো একটা ভালো আমল, একটা ওসিলা যদি পেয়ে যাই, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজনটি আমাদের জন্য, সবার জন্য ওসিলা করে দিন। সেই ক্ষেত্রে সাবধান থাকতে হবে। সেটি কি? সমাজের উপরে দলীয় পাওয়ার দেখানো যাবে, মনে রাখতে হবে। এটি মুসলমানের দেশ, নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আজকে আমেরিকা বলি, পাশ্চাত্য বলি, রাজনৈতিক সংস্কৃতির নাম করে আজকে আওয়ামী লীগকে আলাদা করে ফেলা হয়েছে, বিএনপিকে আলাদা করে ফেলা হয়েছে, জামাত ইসলামকে আলাদা করে ফেলা হয়েছে, জাতীয় পার্টিকে আলাদা করে ফেলা হয়েছে, অথচ সব মানুষগুলো আজকে এখানে মুসলমান, ঠিক না? সুতরাং শয়তানের চক্রান্তে পা দেয়া যাবে না। ওরা বলবে ও তো আওয়ামী লীগ, ওদেরকে মারো। ওরা বলবে তো বিএনপি, ওদেরকে মারো। আর আমরা বলবো আমরা মুসলমান। আল্লাহ বলেছেন, হে মুসলমান, তোমাদের জন্য ইন্নাদ-দীনা ইনদাল্লাহুল ইসলাম। সুতরাং এই দুটো টাকার জন্য দলীয় পরিচয় বহন করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে থাকতে পারে ক্ষমতা, আপনার হাতে থাকতে পারে প্রশাসন, আপনার হাতে থাকতে পারে অস্ত্র, কিন্তু কবর বলেছে তুমি কত বড় সম্পদশালী, কত বড় পাওয়ার তোমার, কত টাকা, এটি আমি দেখব না। কবর বলেছে আমার ঘরে আসতে হলে তোমাকে মুসলমান হয়ে আসতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।